কোন মানুষ যদি জিজ্ঞেস করে ইসলামে আমাদের ঘুম থেকে উঠার পরে কি করার কথা আছে, আমার আপনার পয়গম্বর 1500 বছর আগে বলছে, উম্মত তুমি যখন ঘুম থেকে উঠবা, তুমি একটা পাত্রের ভিতরে তোমার হাত ঢুকায় দিও না, দুধের পাতিলায় আঙ্গুল দিও না, তরকারি স্পর্শ করো না, কোনো খাবার ধরবা না। কেন ধরবা না? কেন ধরবা না? পয়গম্বর বলে, লা তাগমিসান্না, লা, তুমি তোমার হাত যে কোনো জায়গায় প্রবেশ করাইবা না। ফাইন্নাহু লা ইয়াদরি আইনা বাতাত ইয়াদুহু, কেন ওই ঘুমন্ত ব্যক্তি জানে না তার হাতটা রাতের বেলা কোথায় ছিল। এর চাইতে ভদ্র, এর চাইতে পুত পবিত্র আর কোনো বিধান এমন তো হইতে পারে সারা রাত আঙ্গুলটা নাকের ভিতরে ছিল, এখন আপনার নবীর আদর্শ না মাইনা আপনি ওই আঙ্গুল দিয়া আবার ওই আঙ্গুল দিয়া বিদ্যুৎ কালো নিমের মাজন লইয়া এবার দাঁতের ভিতরে ঘষতেছেন, অবস্থাটা কত বিশ্রী, ছি ছি, ঠিক কিনা বলেন? এরে মুসলমান ভাই আমার, বাবা আমার, আল্লাহর নবী কত খেয়াল করছেন উম্মতের ব্যাপারগুলা। গরমের বেলা মানুষের ঘাম তার টয়লেটের রাস্তার মধ্যে আইসা, কিছু টয়লেট মানুষের টয়লেটের রাস্তায় আইসা থাকতে পারে, সম্ভাবনা আছে। ঘুমের ঘরে বান্দার হাত যদি সেইখানে চলে যায়, সে তো আর রাতের বেলা কি হয়েছে এটা জানে না। কারণ আন্নাউমু নিসফুল মাউত, মানুষের ঘুম হচ্ছে মৃত্যুর অর্ধেক, সেমি মৃত্যু। এজন্য নবী বলে, উম্মত, হাতটাকে আগে ভালোভাবে ধৌত কইরা পরবর্তী স্টেপ, পরবর্তী কাজগুলা করা। সুবহানাল্লাহ। এবার আমার আপনার পয়গম্বর বলে, তুমি যদি দাঁত না মাইজাও, তোমার দাঁতগুলো এখনো মাজো নাই, ইলা ইন মুতারাসসিন, একটা ঝুলন্ত কলস, অর্থাৎ আগের যুগে মানুষ যে শিকার মধ্যে পানি রাখতো, ওই পানিটা তুমি দাঁত না মাইজা পান কর, তাহলে বাসি মুখের পানি পান করার কারণে তোমার হজম শক্তি বাড়বে, পেট ক্লিয়ার হবে, অনেক রোগ ব্যাধি থেকে তুমি বেঁচে যাবে। আল্লাহু আকবার।
এবার যদি মানুষ জিজ্ঞেস করে আমরা এরপরে কি করব, নবী আমার কয় ঠিক আছে, তোমার চোখ দুইটা একটু ডলা। বান্দা বলে এবার কি করব? কয় যাও বাথরুমে যাও। সেখানে নবীর বিধান আছে না নাই? বাম পাওটা বাথরুমের ভিতরে ঢুকায় দাও, আর ঢুকানোর আগে বলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বাথরুমের ভিতরে সবচাইতে নোংরা নিকৃষ্ট জিনগুলা থাকে, পেতনিগুলা থাকে। আবু দাউদ শরীফের হাদিস আসছে, বান্দা দোয়া না পড়ে ঢুকলে তার লজ্জাস্থান নিয়ে শয়তান খেলা করে। আর যেই বান্দা দোয়া পাঠ করবে ওই বান্দার চোখের মধ্যে, ওই বান্দার শরীরের মাঝখানে আর শয়তানের চোখের মাঝখানে একটা দেয়াল আর পর্দা দিয়া দেয় আল্লাহ পাক। এইভাবে বিধান পালন করো। বান্দা বলে এবার আমার বিধান কি, আমার নিয়ম কি? আবার আপনার পয়গম্বর বলে আদব হলো বাম পায়ের উপর ভর করে ইস্তেঞ্জা করবা, পাকস্থলীটা বাম পাশে, ওইটার উপরে চাপ পড়লে ইস্তেঞ্জা ক্লিয়ার হবে। বাথরুম শেষ, তিনটা টিস্যু ব্যবহার করবা, দুইটা ব্যবহার করলে পরিষ্কার হয়ে যাবে, আরেকটা ব্যবহার করে তুমি বেশি তহারাত পার করবা। আল্লাহ তাআলা কুবাবাসীর ব্যাপারে আয়াত নাযিল করে দিছে, তারা বেশি পবিত্রতা অর্জন করে, তারা আমি আল্লাহ পাকের প্রিয়। সুবহানাল্লাহ। তারপরে পানি ব্যবহার করবা। এখন তো বড় বড় শায়েখ বের হয়েছে, কয় পানি আর ডিলা একসাথে ব্যবহার করা বেদাত, নাউজুবিল্লাহ। বান্দা বলে এবার আমি কিভাবে বের হব, ইসলামের বিধান কি? ইসলাম বলে ডান পাও দিয়া বের হও, আর তোমার এই পেটের ভিতরে যা আবর্জনা মাওলায় পাক তোমার ক্লিয়ার করে দিছে। 3 দিন যদি বাথরুম না হয়, 24 ঘন্টা যদি কারো প্রস্রাব না হয়, হসপিটালে দৌড়াদৌড়ি, বোঝা যায় কত নিয়ামত ফিরি ফিরি পাইছে। বাথরুমের রাস্তা দিয়া বাথরুম না বের হইয়া বাইপাস করে যদি পাইপ দিয়া বাথরুম বের করে দেয়, কত কষ্ট হয়, ওই পোটলা নিয়ে ঘুরতে হয়। এ বনি আদম, কত কোটি কোটি টাকার বাথরুম আর প্রস্রাব তুমি ফিরি ফিরি করলা। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা।
ওয়া আফানি, ও মাওলায়ে পাক, তুমি আমার থেকে কষ্টদায়ক বস্তুগুলা সরায় দিছো, এই জন্য তোমার শুকরিয়া। ওযু বানাও, ওযু বানাও। ওযু বানাইতে গিয়া মেসওয়া মাথা মাসে করে, ঘাড় মাসে করে, এখানে হাত ভিজা হাত লাগা। মুসলমান ভাই আমার, বাবা আমার খ্রিস্টান একজন ডাক্তার, মুসলমানের এই ওযুর মাসাহ নিয়ে রিসার্চ করছে। যেই গোলাম, যেই বান্দাবান্দি পাঁচ বেলা এখানে মাসে করে ঘাটটাকে ভিজা হাত দিয়া মাসে করবে, ওই মানুষটা ব্রেন স্ট্রোকের ঝুঁকি থেকে কইমা যাবে। সব জায়গায় বিধান, সব জায়গায় বিধান, সব জায়গায় নবীর সুন্নাহ। প্রস্রাব করার পরে আপনি মনে করেন যে শুধু পানি ব্যবহার করলেন, ঢিলা ব্যবহার করলেন না। আমার আপনার পুরুষ মানুষ যারা, তাদের প্রস্রাবের পরে এক ফোঁটা পানি বের হয়, যার ফিকহি নাম ওদি। এটা কেন বের হয়? এ যুবক, তাকায় দেখো, একটা দেয়ালের মধ্যে যদি সবসময় মানুষ প্রস্রাব করে, প্রস্রাবের অ্যাসিডে দেয়ালের আস্তরগুলো খসে খসে পড়ে যায়। নির্দিষ্ট জায়গায় প্রস্রাব করলে ওই জায়গার ঘাসগুলো মরে যায়। কেমন একটা মারাত্মক অ্যাসিড তোমার প্রস্রাবের রাস্তা দিয়ে বের হয়, তোমার প্রস্রাবের রাস্তা তো নষ্ট হয়ে যাওয়ার কথা। এই জন্য আমার আল্লাহ পাক এক ফোঁটা নাপাক পানি প্রস্রাবের পরে বের কইরা ওই যে অ্যাসিডটা যেই রাস্তা দিয়ে আসে ওই রাস্তাটাকে আবার ক্লিন কইরা দেয়। তারপরে শুধু তাই না, শুধু তাই না, বয়স্ক বাবারা বুঝবেন, স্বামী স্ত্রীর সংস্পর্শে গেলে স্বামী স্ত্রী যা করে, ওই সময় যে পানি বের হয়, এরপরেও আল্লাহ পাক আরেকটা পানি বের করে দেয় ওই জায়গাগুলোকে ক্লিয়ার করে দেওয়ার জন্য। এগুলা আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার দয়া। তুমি মৌলবী বলো, টিস্যু ব্যবহার কইরা হাঁটাহাঁটি করা বেদাত, অথচ ওই এক ফোঁটা পানি যদি লুঙ্গির মধ্যে লাগে তাহলে লুঙ্গিটা নাপাক হয়ে যাবে, ঠিক কিনা বলে?
সব জায়গায় বিধান, সব জায়গায় বিধান। চিকিৎসা বিজ্ঞান বলে যে সমস্ত পুরুষ টাকনার নিচে কাপড়গুলা পরিধান করে, এক সময় তাদের হাড়ের মগজগুলা নষ্ট হয়ে যায়, হাড়ের মগজগুলা শুকায় যায়। আবার প্রক্ষান্তরে যেই সমস্ত নারীরা টাকনাটাকে খোলা রাখে তাদেরও মগজের মধ্যে ক্ষতি হয়। আর 1500 বছর আগে নবী আমার বলছে, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি মিনান নার। উম্মতের দল, টাকনা নিচে যদি কাপড় পরো তাহলে তোমার ওই জায়গাটা জাহান্নামে যাবে। অফিস করে, হুজুর অফিসের মধ্যে টাকনার উপর উঠানো এটা তো প্রেস্টিজের ব্যাপার, আছে না নাই? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিধর্মী লিডারদের সাথে বিশাল বড় মিটিং এর মধ্যে জমা হয়ে গেছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বন্ধুরা বলছে, ওসমান একটা কাজ করো। কই কি কাজ? আজকের দিনের জন্য তুমি তোমার কাপড়টা একটু নিচে করে পরো। হযরত ওসমান বলে, আআতরুকু সুন্নাতা হাবিবি লিল হুমাকা, আমি আহাম্মকদের জন্য, এই সমস্ত বেকুবদের জন্য আমার হাবিবের সুন্নত ছাড়তে পারবো না। সব সেক্টরে সুন্নত আছে। যদি জিজ্ঞাসা করেন, হুজুর একটা খাবার, আমার চা, আমার দুধের মধ্যে একটা মাছি পড়ে গেছে, এখন কি করব, এই ব্যাপারে নবীর আদেশ কি? আমার আপনার পয়গম্বর বলে, ওই মাছিটারে তুমি ভালো করে ডুবায় দাও, কারণ মাছির বাম পাখাটা, মাছি ন্যাচারাল মাছির অভ্যাস হলো যেখানে বসে বাম পাখাটা লাগায় জীবাণু ভইরা দেয়। আবার তার ডান পাখার মধ্যে ওই জীবাণুর অ্যান্টিভাইরাস আছে, পুরা চুবায়া দাও, ওই মাছির জীবাণু দূর হয়ে যাবে। 1500 বছর আগে আমার আপনার পয়গম্বর এমন একটা দোয়া শিখাইছে, যে দোয়াটা আরো যদি পৃথিবী 1500 বছর থাকে দোয়া ওইটাই থাকবে, পরিবর্তন হবে না, আপডেট থাকবে। স্যামসাং মোবাইল চালাইবেন, দেখবেন এক সপ্তাহ পরে পরে আপডেট চায়। তো ইসলাম এমন ভাবে নাজিল হয়েছে, এটা আর আপডেট দেওয়া লাগে না, এটা কিয়ামত পর্যন্ত আপডেট। আল্লাহু আকবার বলেন।
আল্লাহর নবী যে দোয়া শিখাইছে, আমরা গাড়িতে উঠার সময় পড়ি সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা, ওই আল্লাহর পুত পবিত্রতা যিনি আমাকে এই বাহনটা আমার জন্য সহজ করে দিছে। নবী তো এটা উঠে ওঠার সময় বলছে, ঘোড়ায় ওঠার সময় বলছে, গাদায় ওঠার সময় বলছে। হাজা মানে ইহা, কোনো নাম নেয় নাই। নবী যদি 1500 বছর আগে বলতো হাজাল জামাল, এই ওট, হাজার নাকা, হাদাল ফারাস, হাদাল হিমার, গাদা, ওট, ঘোড়া নির্দিষ্ট করে ফেলত। আজকে 1500 বছর পরে ইসলামের শত্রুরা বলতো, দেখো মুহাম্মদের ধর্ম কত পুরান ধর্ম, মোটর বাইকে উঠানোর দোয়া নাই, প্রাডো গাড়িতে উঠার দোয়া নাই, নোয়া গাড়িতে উঠার দোয়া নাই, প্রাইভেট কারে উঠার দোয়া নাই। এজন্য আমার আপনার পয়গম্বর এমন একটা দোয়া জবান দিয়ে বের করছে, হাজা মানে এই বাহন। এবার আপনি সামনে যেই বাহনে আনবেন ওই বাহনের সাথে দোয়া ফিটিং। দুনিয়ার সব জায়গায় রসুলের সুন্নাহ আছে। খাবারের সুন্নাহ কি? যুবকগুলা শরীর কমানোর জন্য জিমে যায়, জিমে গিয়া 6 প্যাক 8 প্যাক বানায়, কত কষ্ট করে সকালবেলা দৌড়ায়। শেষ বয়সে ডাক্তার কয় আপনার হাড় ক্ষয় হয়ে গেছে, বেশি হাঁটছেন জীবনে। এই জন্য শামায়েলে তিরমিজিতে আসছে, আমার আপনার পয়গম্বর দৌড়াইতেন না, হাঁটতেন না, এমন ভাবে হাঁটতেন দৌড় আর হাঁটার মাঝামাঝি। সুবহানাল্লাহ। সব কিছুর জন্য পয়গম্বরের সুন্নাহ, সুন্নাহ উম্মতের জন্য আছে। স্বাস্থ্য কমানোর জন্য কত ব্যায়াম, কত কিছু। আজকে আমেরিকার চিকিৎসা বিজ্ঞান বলে যে মানুষগুলা আস্তে আস্তে চাবায়া চাবায়া খাবার খায়, সময় নিয়ে খাবার খায়, ওই খাবারগুলা হজম হওয়া সহজ হয়, ওই খাবারের ফ্যাটগুলা, চর্বিগুলা শরীরে আটকায় কম। অথচ আস্তে আস্তে খাবার খাওয়ার কথা 1500 বছর আগে কে বলছে? সুন্নতের আমল যত বেশি বান্দার থাকবে, তত বেশি বান্দা নবীর সাথে জান্নাতে থাকবে, নবীর কাছে থাকবে। সুবহানাল্লাহ। নবীর সাথে জান্নাতে যাওয়ার যে আমল আছে, এর মধ্যে একটা হচ্ছে সুন্নতের উপর আমল করা।
হযরত রবিআ ইবনে কাব আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবাইতু মা'a রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার নবীর সাথে একদিন রাতের বেলা এক জায়গায় ঘুমাইলাম। ফাআতাইতুহু বিউযুইহি ওয়া হাজাতিহি, আমি আমার নবীর উযু করাইলাম, তাহাজ্জুদের নামাজের জন্য নবীর উযুর ব্যবস্থা করলাম, মেসওয়াকের ব্যবস্থা করলাম, টয়লেটে নিয়ে গেলাম। আল্লাহ নবী আমার উপরে খুশি হয়ে কয়, রবিয়া সাল্লি, এই মুহূর্তে তুমি আমার কাছে কিছু চাও, আমি ওইটা আল্লাহরে বইলা মঞ্জুর করায় দেব। রবিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ। নবী গো, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। সুবহানাল্লাহ। এবার নবী আমার বলে, আওয়া গায়রা যালিক, ও রবিয়া, এটা তো বুঝলাম, এটা ছাড়া আর কিছু চাও? দেখেন সাহাবী নবীর প্রতি কত আশেক, কয় যাকা, আমি ওইটাই চাই। সুবহানাল্লাহ। এবার আমার আপনার পয়গম্বর বলতেছে, ফাআইনি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, তুমি যদি আমার সাথে জান্নাতে যেতে চাও তাহলে তুমি বেশি বেশি সেজদা করো আল্লাহরে, তাহলে তোমারে শাফাআত করে জান্নাতে নিয়ে যাব। আর কে নবীর সাথে জান্নাতে যাবে? হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানের গভর্নর বানায় পয়গম্বর যেদিন পাঠাইতেছিলেন, নবী আমার মুআজরে আগায় দিতে দিতে মদিনার এক কিনারে চলে গেছে, বহুদূর চলে গেছে। মুআজের কাঁধের উপরে ভর করে করে হাঁটতেছে আর নবী বলতেছে, মুআজ, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, মাজলুমের বদদোয়াকে ভয় করবা, সাবধান, মানুষের মধ্যে তুমি ফয়সালা করবা কোরআন দিয়া। হযরতে মুআজ শাসক ভার বহন করার জন্য কতটা উপযুক্ত হয়েছে এটা পরীক্ষা করার জন্য নবী কয়, লিমা তাহকুমু ইয়া মুআজ, ও মুআজ, মানুষের মধ্যে কেমনে বিচার করবা? আহকুমু কিতাবিল্লাহ, আমি আল্লাহর কিতাব দিয়া ফয়সালা করব। নবী আমার বলে, যদি কোরআনে না পাও তাইলে কেমনে সমাধান করবা? আহকুমু বিসসুন্নাহ, আমি আপনার হাদিস দিয়া ফয়সালা করব। যদি তাও না পাও কি করবা? হযরত মুআজ বলে, আজতাহিদু বিরাই, আমি নিজে নিজে গবেষণা করে কোরআন হাদিস থেকে বের করে মানুষকে ফতোয়া দেব। নবী আমার মুআজ রে বলছে, আল্লাহুম্মা সাওয়াবা রাসূলা রাসূলিল্লাহ, ওগো আল্লাহ, আমি রসুলের রসুল মানে আমি রসুলের বার্তা বাহক, তারে তুমি সঠিক পথে রাখো, দোয়া করে দিছি। এইবার আল্লাহর নবী মুআজ রে বলতেছে, মুআজ তুমি জানো কে আমার বেশি কাছে? আল্লাহর নবী বলতেছে, মুআজ ওই যে দেখো মদিনার মসজিদে নববী দেখা যায়। কয় হ্যাঁ। কয় তুমি হয়তো আবার মদিনায় আসবে, কিন্তু ওই সময় হয়তো আমার কবর দেখবা, আমার দুনিয়ায় পাইবা না। হযরত মুআজ রাসূলের বিচ্ছেদের কথা শুনে আজার জার করে চোখের পানি ছেড়ে দিছে, আর নবীরে জড়ায় ধরে হাউমাউ করে কাঁদতে আরম্ভ করে দিছে। এবার নবী আমার বলে, মুআজ, নবীর কাছে কে জাননি? এই যে মদিনার অধিবাসীগুলা দেখা যায়, এরা আমার কাছে মনে করতেছ না, আমার ওয়াফাতের পরে 1500 বছর পরেও দুনিয়ায় মানুষ আসবে, 2000 বছর পরেও আসবে, হাজার বছর পরেও দুনিয়ায় মানুষ আসবে। ওই মানুষগুলাও হাজার হাজার মাইল দূরে থেকে আমি নবীরে নবী মানবে। মনে করেন বাংলাদেশ থেকে 6500 মাইল দূরে মদিনা, এইখানে থাইকা কোন মুসলমানের খাওয়া, কোন মুসলমানের ঘর, কোন মুসলমানের বাজার সদাই, কোন মুসলমানের চলাফেরা, বিবাহ শাদী যদি পয়গম্বরের সুন্নাত অনুযায়ী হয়, নবী বলেন তারে দেখতে আমার থেকে দূরে দেখা যায়, কিন্তু সে আমার কাছে। যেই মানুষগুলা আমি নবীর সুন্নাত পালন করবে, ওই মানুষগুলা আমি নবীর সাথে জান্নাতে যাবে। নবীর সাথে জান্নাতে যাওয়ার আরেকটা আমল হচ্ছে নবীরে ভালোবাসা। সুবহানাল্লাহ।
হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাহাবী আয়েশা বলে, মাতা তাকুমুস সাআ, ওগো নবী কোন সময় কিয়ামত হবে? এবার নবী আমার বলে, ওয়ামা আ'দাত্তু লাহা আ'দাত্ত লাহা, কিয়ামতের খবর জিগাও, কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করছো? খুব আমল করছো নাকি যে কিয়ামত হলেই জান্নাতে চলে যাইবা? সাহাবী কয়, না না নবী গো, খুব আমল আমি করতে পারি নাই। কয়, তবে আমার একটা আমল আছে। নবী কয়, কি আমল? কয়, ইন্নী উহিব্বুকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলে। নবী গো, আমি আপনারে ভালোবাসি।